যাই হোক, আমাদের মধ্যে এই আজকে আমি একটা স্মার্ট ক্লাসরুম উদ্বোধন করব ঘোষপুর ইউনিয়ন নেতাজি উচ্চ বিদ্যালয়ে। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাস্টারমশাইরা আছেন, প্রধান শিক্ষক মহাশয় আছেন, ওনাকে আমি প্রণাম জানাই। আরও বিশিষ্ট শিক্ষকরা আছেন, হায়দারদা আছেন, কমেন্ডার জেলা পরিষদের সর্বোপরি তোমরা আছো। মাস্টারমশাই বলছিলেন যে এখনো পর্যন্ত ওরা বসে আছে। মেয়েদের কিন্তু আমি মাস্টারমশাইকে বলবো, মেয়েদের ধৈর্য কিন্তু একটু বেশি সব দিক থেকে। তাই তো মেয়েরা সবসময় আগিয়ে, এখন সব জায়গাতে মেয়েরা আগিয়ে। দেখো এখানে বসেছেও মেয়েরা আগিয়ে, এখানে বসেওছে কিন্তু মেয়েরা আগে। মেয়েরা যে সব জায়গায় সবসময় আগে, সেটা ঘোষপুর ইউনিয়ন নেতাজি মহাবিদ্যালয় উচ্চ বিদ্যালয়, নেতাজি উচ্চ বিদ্যাপীঠ আরো একবার প্রমাণ করলো। আমি এটা বলবো, কারণ যে বলছে সেও মেয়ে, যারা শুনছে তারাও মেয়ে। তা একটা কথা আমি বলবো যে স্কুলটা আমি এর আগে আমি একটা পুজোতে এসেছিলাম, আমি দেখেছি সুন্দর স্কুল, বেশ গোছানো একটা স্কুল। আর মাস্টারমশাই যেটা বলছিলেন একটা বাউন্ডারি বিষয়, সেটা হায়দারদা দিয়েছেন। ইতিমধ্যে বোধহয় আপনারা জানেন, আজকে আমি জয়ছত্রটা উদ্বোধন করতে গেছিলাম শশাপোতা এমপি ল্যাড থেকে। এমপি ল্যাড থেকে তিনখানা স্কুল হচ্ছে, ছত্র, ঘোড়াদহ, ঠাকুরানী চক, আর একটা শশাপোতা তো নাকি নন্দনপুর, তিনটে জায়গায় প্রাইমারি স্কুল হচ্ছে। একটা স্কুল কমপ্লিট হয়ে গেছে, বৃষ্টির জন্য রং হয়নি, আর দুটো প্লাস্টার চলছে। একাধিক একাধিক জায়গায় হচ্ছে আমি পথবাতি দিয়েছি। 10টা স্কুলের টেবিল চেয়ারের অ্যালটমেন্ট একটু শিগগিরই হয়তো এসে যাবে। ওইটা বাউন্ডারির জন্য আমাকে একটা এস্টিমেট দিয়েছে, আমি সেটা চেষ্টা করব। আমার মনে হয় এমপি ল্যাডে বোধহয় খানাকুলি প্রথম আমি বেশি কাজ করছি, কারণ বন্যা কবলিত এলাকা হয়নি। আমার মনে হয় উদ্বোধন যদি নাও আমি করতে পারি, সে ছাত্রছাত্রীরা যদি ওইটা ব্যবহার করে বা ওদের মাধ্যমে আমার মনে হবে উদ্বোধন করলে সেটা আমার বেশি খুশি হবে। যাদের জন্য দেওয়া কাজ, তারা যদি কাজটা না করতে পারে তাহলে বোধহয় সে কাজটা কাজ বলে মনে হয় না। যদি ওনারা কাজ করেন বা করে থাকেন, সব থেকে বেশি খুশি আমি হব। কারণ আমরা কখন উদ্বোধন করলাম সেটা আমি একটা কথাই বলবো, এত সুন্দর একটা পরিবেশ, মাস্টারমশাইরা খুবই ভালো, খুব আগ্রহ নিয়ে পড়াশোনা করান ঘোষপুর এই স্কুলের একটা নাম ভালো আছে। তো তোমরা ভালো করে আরো আরো আগামী দিনে ভালো করে পড়াশোনা করে যাও, কারণ বড় বড় জায়গা যাচ্ছে, মেয়েরা ডাক্তার হচ্ছে, মেয়েরা ইঞ্জিনিয়ার হচ্ছে, মেয়েরা এরোপ্লেন চালাচ্ছে, মেয়েরা ট্রেন চালাচ্ছে, মেয়েরা কোনো অংশে কিন্তু এতটুকু পিছিয়ে নেই। কাজে আমরা কোনো দিকে হাল ছাড়বো না।
ক্লাসরুম উদ্বোধন করতে এসেছেন আমাদের মাননীয় সাংসদ মহাশয়, তোমরা সকলেই জানো উনি ফিতে কেটে আসুন।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi Gold and Rose Gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে। আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala Street, Burrabazar, Kajaria Market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7479770015।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা।